আজ এত এত মানুষের হাসি মুখ দেখতে পারবো কখনোই কল্পনা করতে পারিনি। এই হাসি মুখগুলো দেখার পরে সারাদিনের ক্লান্তি আর পরিশ্রম দুটোই ভুলে গিয়েছি। জীবনে প্রথমবারের মতো রাস্তার পাশে পড়ে থাকা ফুটপাতের মানুষদের মুখে একবেলা খাবার তুলে দিলাম। আমাদের সমাজে এমনও কিছু মানুষজন আছে যাদের পেটে ঠিকমতো একবেলাও খাবার জোটে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা কিন্তু অনেক ভালো আছি। আর আজ কিন্তু আমি একা না, আমার সাথে অনেকেই আছে যারা আমার কাজে অনেক হেল্প করেছে। আর নদী আপুর কথা কি বলবো, তার জন্যই কিন্তু আমরা এই কাজের উদ্যোগটা নিতে পেরেছি। নদী আপু কিন্তু এখানে অনেক সুন্দর করে মাংসগুলো মাখাইতেছিল। তারপর আমরা এখানে ইট দিয়ে চুলো বানানোর চেষ্টা করতেছিলাম, আর আমাদের চুলাতে কিন্তু একদমই জাল জ্বলতেছিল না। অনেক কষ্টের পরে কিন্তু আমরা জাল জ্বলাতেও সফল হয়ে গেলাম। এরপর আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে। রান্না বান্না শেষ করে এখন প্যাকেটিং করার জন্য সবাই বসে পড়লাম। আর এখানে কিন্তু সবাই কাজ করতেছিল, কেউ কিন্তু বসেছিল না। আর সারাদিন এই কাজ করার একটাই উদ্দেশ্য ছিল অসহায় কিছু মানুষের হাসি মুখ দেখব। আমার না সবসময় ইচ্ছা করে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর, কিন্তু আসলে সামর্থ্য হয়ে ওঠে না। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি নিজে কিছু করতে পারি এবং এইভাবেই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। কাজ শেষ করে আমরা চলে আসলাম স্টেশনের কাছে এবং এখানে কিন্তু অসহায় মানুষের শেষ নেই, কারণ তারা দুমুঠো খাওয়ার আশায় স্টেশনের পাশেই শুয়ে থাকে। এতগুলো মানুষকে সাহায্য করতে পেরে সারাদিনের এই পরিশ্রমটা শান্তি হয়ে দাঁড়ালো। আসলে আমি এখানে আসার পরে বুঝলাম মানুষ কতটা অসহায় হলে সামান্য একটু খাবারের আশায় অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। আসলে এখন অনেকেই ভাববেন সাহায্য করেছি করেছি, ভিডিও করার কি দরকার ছিল। আর এটার উত্তর এখন আমি দিয়ে যাব, আমার এতটাও সামর্থ্য নেই যে আমি সবসময় এই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো। তবে হ্যাঁ, আপনাদের দোয়া ইনশাআল্লাহ সেই সময়টাও আসবে। তবে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমাদের মাঝে অনেকেই আছে যারা অনেক উচ্চবিত্ত, তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করবেন এবং তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। আর এখানে একটা আঙ্কেল ছিল যিনি অনেকক্ষণ ওয়েট করার পরেও একটা খাবারের প্যাকেট পায়নি, তাই খাবার খাওয়ার জন্য তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।